আমরা আজকে শিলিগুড়ি সার্কিট হাউসের এই ছোট অডিটোরিয়ামে বসেছি। এখানে আমাদের দপ্তরের আধিকারিক আছেন দেবব্রত দাস, অমৃত সুব্বা, তারপরে শিবনাথ দে, শিশির কুমার সরকার, দাওয়া তামাং, তারপরে সোনাম কি দোমা ভুটিয়া, গৌতম মাঝি, ইমরান শেখ, সৈকত গোস্বামী। আমরা আজকে বসেছি প্রতিবারের মতন, একটু এগিয়ে আসলে হবে, প্রতিবারের মতন আমরা এবারও ভালোভাবে বইমেলাটা করতে চাইছি। ইতিমধ্যে বইমেলার বিষয়ে রাজ্য স্তরে দুটো তিনটি বৈঠক করেছি। 9টি সংগঠনের যারা প্রতিনিধি সেন্ট্রাল লাইব্রেরিতে, তাদের সঙ্গে আমরা এই বইমেলা কোথায় হবে, কবে হবে, ভেন্যু কোথায় হবে, সেই নিয়ে সুদীর্ঘ দুটো তিনটি বৈঠক হয়েছে। আমি দুটি বৈঠকে ছিলাম। সেখানে স্থির হয়েছে যে বইমেলায় কোথায় কবে আমরা যাব না যাব, সেই তারিখটা আপনাদেরকে এখনই আমরা বলে দেব। একইভাবে একটা গাইডলাইন আমরা তৈরি করেছি, যে গাইডলাইনটা আপনাদের আমরা দেব, যে বইমেলায় এই গাইডলাইনটা ফলো করতে হবে আর কি। এই গাইডলাইনের মধ্যে বিশেষভাবে কয়েকটা দিক আছে, যেমন বিচ্ছিন্নতাবাদী সংগঠন সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে পারে, ধর্মনিরপেক্ষ চরিত্রকে ক্ষতি করতে পারে, জাতীয়তাবাদের ক্ষতি হতে পারে, এই ধরনের কোনো বই বইমেলায় থাকবে না। আমরা কঠোরভাবে নিষেধ করেছি। বইমেলা শুরু হবে আপনার 24/11, মানে নভেম্বর মাসের 24 দার্জিলিং দিয়ে আমরা শুরু করব। বইমেলা শেষ হবে জানুয়ারির 15 তারিখে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির 15 তারিখে। সেটা 21শে জানুয়ারি শেষ হবে মালদায়, শুরু হবে 15/1-এ। এই লিস্ট আপনাদের দেব বইমেলা। এটাকে আমরা তিনটি জোন করেছি, north zone, western zone, eastern zone. আমরা চাইব আপনাদের মাধ্যমে এই বইমেলার তারিখ প্রচার হলে জনগণ এটা জানতে পারবে। গতবার বইমেলা উপলক্ষে আমরা 10 লক্ষ টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে অনুদান দিয়েছিলাম, এবার সেটা বেড়ে 12 লক্ষ টাকা আমরা করেছি। এবং গতবারের আমরা আমাদের যে তিনটি স্তর, গ্রামীণ গ্রন্থাগার, মহকুমা বা শহর পর্যায়ের গ্রন্থাগার, আর হলো ডিস্ট্রিক্ট লেভেল, এরা ওই বইমেলা থেকে বই কেনেন। আমরা সেই ক্রয় করার যে অর্থ বরাদ্দ সেটা বাড়িয়েছি। গতবার ছিল 15,000 টাকা গ্রামীণ গ্রন্থাগারে বই কিনবে, এবার সেটা বাড়িয়ে 18,000 টাকা করা হয়েছে। মহকুমা বা শহর লাইব্রেরি গ্রন্থাগার এদের ছিল 20,000 টাকা, আমরা সেটা এবার 25,000 টাকা করেছি। ডিস্ট্রিক্ট লেভেলে ছিল জেলা গ্রন্থাগারের জন্য 40, সেটা বাড়িয়ে আমরা 45 করেছি। এরা নিজের মতো এলএলের সাথে কথা বলে যে যে সাবজেক্টে বই দরকার তারা সেই বইগুলো নেবেন। বইমেলার ক্ষেত্রে আরও কিছু বিষয়, যেমন যে লোকালিটিতে যে ডিস্ট্রিক্টে বইমেলা হবে সেখানকার লোকশিল্পী, জেলার শিল্প, অর্থনৈতিক, সাংস্কৃতিক ঐতিহ্য, উন্নয়নমূলক কর্মসূচি এসব তারা প্রদর্শন করার জন্য আলাদা স্টল পাবে। 7 দিনে আমরা 7 ধরনের আলোচনা, প্রথম দিন তো আলোচনা হবে না, ওটা তো ওপেনিংয়ে চলে যাবে। আর বাকি 6 দিন আলোচনা কি হবে, প্রত্যেক দিন স্টেজ শেয়ার করবেন, স্কুলের ছাত্রছাত্রীরা থাকবেন, অধ্যাপকরা থাকবেন, গবেষকরা থাকবেন, যাতে এই বইয়ের মাধ্যমে সমাজের কাছে আমরা নতুন কিছু বিষয় তুলে ধরতে পারি। আমাদের যে থিম বইমেলা, এবার আমরা থিম ঠিক করেছি ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার। ভাষায় মানুষকে এবং যে ভাষায় যারা কথা বলেন সেই ভাষাকেই আমরা মূলধন করে এগোতে চাইছি। বাংলা ভাষাভাষীর সংখ্যা পৃথিবীতে প্রায় 28 থেকে 30 কোটি। তো এছাড়া নেপালি ভাষা আছে, আদিবাসীদের ভাষা আছে, সাঁওতালি ভাষা আছে, উর্দু ভাষা আছে, প্রতিটি ভাষার মধ্যে একটা সারসত্তা আছে। সেটাকে আমরা গ্রহণযোগ্যতা দিয়ে এই বইমেলার থিম হলো ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার। সব জেলায় একই ধরনের এই থিম কিন্তু থাকবে। এছাড়া গতবার যে আমরা বুক ফেয়ার করেছিলাম তার একটা রিপোর্ট আমাদের কাছে আছে। যেমন কুচবিহার জেলার বই বিক্রির সংখ্যা 1,50,00,000 একটা জেলায়। এছাড়া খুব বেশি অঙ্কের বই বিক্রি হয়েছিল মুর্শিদাবাদ জেলায়, সেটা 1,38,76,000। মালদা জেলায় বই বিক্রি হয়েছে 1,93,11,202 টাকা। টোটাল বই বিক্রি আমাদের হয়েছিল 13,48,20,256,
সবচেয়ে বেশি কি মালদা?
সবচেয়ে মালদা। এবং যারা এসেছেন বইমেলায়, দর্শক, পাঠক, ক্রেতা, তাদের সংখ্যা 21,50,000। এটাকে আমরা টার্গেট করে 25 লক্ষ চাইছি যারা পাঠক, যারা আসবেন বই কিনতে, আর দর্শক। আর 13 কোটিটাকে আমরা প্রায় 20 কোটি চাইছি। কথাটা হবে সেটা। এবং এতে সরকারের কোনো লাভ নেই, সরকার দিয়েই যাচ্ছে। বাংলার সংস্কৃতি, বাংলা সভ্যতা, মুখ্যমন্ত্রীর নীতি আদর্শ লেখাপড়ার মাধ্যমে আমরা সেটা তুলে ধরতেই চাইছি। গতবার স্টল ছিল 1663 টোটাল। আমরা এই গাইডলাইনের মধ্যে সবটাই দিয়েছি, এটা আপনাদেরকে দেব। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, একদিনে যদি সব না পারেন, কারণ বই ছাড়া কোনো জাতির ভবিষ্যৎ গড়তে পারে না। ধাপে ধাপে এগুলো আপনারা বলতে পারেন, এটা আপনাদের কাছে আমাদের একান্তভাবে অনুরোধ থাকবে। আরেকটি বিষয়, সেটা হলো মাস এডুকেশন। এটা বিশেষভাবে দুটি দিক, একটা হলো স্পেশাল স্কুল আর একটা হলো হোম। শারীরিকভাবে দৃষ্টিহীন, শ্রবণহীন, মুকবধির, এই অসুস্থ যারা প্রকৃতপক্ষে অসুস্থ, তাদের আমরা লালন পালন করি। 12 ক্লাস পর্যন্ত উচ্চ মাধ্যমিক পর্যায়ে তারা লেখাপড়া শেখে।
সারা রাজ্যে আমাদের প্রায় 150 এবং যাদের সাহায্য করি সেটাও প্রায় 150-300-র কাছাকাছি প্রতিষ্ঠান চালায়। 15 থেকে 16 হাজার ছেলেমেয়েরা পড়াশোনা করে। এদের লালন পালন করা, আর্থিকভাবে সাহায্য, তাছাড়া এদের যে বৃত্তি আমরা দিই সেটা খুব উল্লেখযোগ্যভাবে এদের জন্য খুব প্রযোজ্য। আমরা সেটাও আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। আমাদের ইচ্ছা আছে, কতদিন করতে পারবো বা হবে সেটা আমরা এখনো বলতে পারছি না। ভারতবর্ষে এদের জন্য কোনো কলেজ নেই, আমাদের নজরে নেই। প্রতিবন্ধী এই সমস্ত বাচ্চাদের জন্য কোনো কলেজ আছে। এরা যদি কলেজে যায়, লেখাপড়া একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে শেখে, তাহলে তারা নিজের পায়ে দাঁড়াতে পারবে।
এই কলেজটা কি সারা
আমি বলি না নেই, বাণীপুরে আমাদের সম্পত্তি আছে ডিপার্টমেন্টে, আমরা সেখানে চেষ্টা করছি একটা কলেজ যাতে করা যায়। কিন্তু একটা উল্লেখযোগ্য পারফরম্যান্স সেটা হলো এই যে বাচ্চাটি চোখে দেখে না, এটা উপরওয়ালার ইচ্ছা, কিন্তু মনের দরজা তার খোলা। 95, 94 প্লাস তারা মার্ক পাচ্ছে। স্বাভাবিক লেখাপড়া শিখছে, কিন্তু মার্ক খুব হাইফাই। যারা দৈনন্দিন চলছে পড়ছে তাদের থেকে এদের পড়াশোনার মেধাটা খুব বেশি। এটা একটা উল্লেখযোগ্য বিষয়। একইভাবে ধরুন যারা মুখবধির বা শ্রবণহীন, পড়াশোনায় তারা খুব পটু। তো আমরা কোনোভাবে অবহেলার চোখে যেন কেউ না দেখে, সরকারিভাবে তাদের সাহায্য সহযোগিতা, তাদের পাশে দাঁড়িয়ে মানুষের কাছে এটা আমরা তুলে ধরতে চাইছি। আমাদের সরকার যেমন ধরুন 93টি প্রকল্প মুখ্যমন্ত্রী সারা রাজ্যে ছড়িয়ে দিয়েছেন, এটাও আমাদের বলার যে সমাজে এই ধরনের প্রতিবন্ধী যারা আছে কেউ যেন না ভাবে যে সরকার আমাদের প্রতি নজর দেয় না। আমরা সে নজরটা অলরেডি দিচ্ছি এবং ভবিষ্যতে দেব। এই মোটামুটি কিছু আলোচনা আপনাদের সামনে ছিল।
কলেজটা যেটা কথা বলেন সেটা কি সত্যি?
সেটা আমাদের বাণীপুরে আমাদের আছে, আমরা অনেক দিন থেকে ভাবছি, হয়তো তাড়াতাড়ি আমরা আমাদের টিম রাজ্য স্তরের আমি ইয়েও থাকবো, দেখে আসবো যে কলেজটা ধরুন বারাসাত থেকে বোধহয় হার্ডলি 30 কিলোমিটার হবে পূর্ব দিকে, ওই হাবড়ার কাছে। ওখানে আমাদের প্রতিষ্ঠানের অন্যান্য আরও সব শিক্ষার ব্যবস্থা আছে। এটা আমাদের কাছে একটা বড় বিষয়।
ইতিমধ্যে আমরা মুখ্যমন্ত্রী অফিসে যোগাযোগ করলে তিনি আর গ্রিন সিগন্যাল দিয়েছেন যে আপনারা এগিয়ে যান, আমাদেরকে বাস্তবমুখী বলেন যে কি করার প্রয়োজন, কিভাবে হবে। কারণ যে ছেলে মেয়ে ধরুন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 94, 95, 90 প্লাস মার্ক পাচ্ছে, এরা কলেজে পড়তে পারলে একটা জায়গায় দাঁড়াবে। কারণ সাধারণত এদেরকে সমাজ খুব যে একটা দায়িত্বের চোখে দেখে সেটা আমি অনুভব করি না, কিন্তু আমরা তো ভবিষ্যৎটা ভাবছি। একটা স্ট্যান্ডার্ড জায়গায় এসে গেলে কোনো জায়গায় ধরুন কোনো হোটেলে যে কোনো একটা টেবিলে বসিয়ে দিলে তিনি কাজ করতে পারবেন। এমন কোনো ক্ষেত্র আছে যেখানে এরা উপযোগী হবে, কিন্তু তার জন্য পর্যাপ্ত শিক্ষা বা ডিগ্রি দরকার। সেই ডিগ্রি যদি তারা অর্জন করতে পারে তাহলে এরা অসহায় বোধ করবে না আর কি। এটা আমাদের মূল লক্ষ্য।
পরিসংখ্যানগুলো দিলেন, এটা শুধু 5 জেলার না গোটা রাজ্যের? আপনি?
না না, এটাই পুরো রাজ্যে। আমি 5 জেলায় করছি, যেহেতু এখানে 5টি জেলা কাছাকাছি করে ডেকেছি। এই পরিসংখ্যানটা সারা রাজ্যে প্রায় 15, 17 থেকে 18 হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে।